Welcome Esha's Eye View page থেকে। আজকে এই ব্যাগটা আনপ্যাক করবো আপনাদের সবাইকে সাথে নিয়ে। এই ব্যাগটা সুদূর ইউএস থেকে আমার শ্বশুরবাড়ি থেকে চলে আসছে। সো এই ব্যাগে কি কি আছে আমিও এখন পর্যন্ত খুলি নাই, ভাবছি যে যখন খুলবো তখন ভিডিও করবো আপনাদের জন্য এবং আপনারাও আর আমি একসাথেই দেখবো আর কি। তো চলেন দেখা যাক কি কি পাঠিয়েছে আমার এই ব্যাগে, ইউএস থেকে কি কি আসছে আমার শ্বশুরবাড়ি থেকে। সো ইয়েস, প্রথমেই দেখা যাচ্ছে অনেকগুলো ড্রেসের ব্যাগ। আচ্ছা, এই ড্রেসগুলো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমেরিকা থেকে কি ধরনের ড্রেস নিয়ে আসতে পারি। অ্যাকচুয়ালি এগুলো আমেরিকা থেকে আমেরিকান ড্রেস না, এগুলো হচ্ছে পাকিস্তানি পেজ থেকে অর্ডার করে ডিরেক্ট হচ্ছে USA নিয়ে আস নিয়ে আসা হচ্ছে। কারণ পাকিস্তানি ওয়েবসাইটগুলো, যে ড্রেসের ওয়েবসাইট সানা সাফিনাজ থেকে আমি অর্ডার করেছিলাম, মানে আমি অর্ডার করেছিলাম বলতে আমি চুজ করে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড অর্ডার করে দিয়েছে। এগুলো বাংলাদেশে ডিরেক্ট ডেলিভারি দেয় না, এই কারণে এই কারণে হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে ওইখান থেকেই USA চলে আসছিল এবং ইউএস থেকে আমাকে পাঠিয়ে দিয়েছে। আজকে আমার কাজিন সিস্টার ইন ল বাংলাদেশে আসছে ওইখান থেকে, তো ওনার কাছে একটা Luggage দিয়ে দিয়েছে, পুরো লাগেজটাই আমার। সো অনেকগুলো ড্রেস, আমিও এই ড্রেসগুলো অনেকদিন পরে দেখতেছি, যখন অর্ডার করেছি তখন আমি আমার পছন্দ মতোই অর্ডার করেছিলাম। সো এটা হচ্ছে সবগুলোই সানা সাফিনাজের ড্রেস। এটা হচ্ছে, আচ্ছা আমি ড্রেসগুলো যখন বানাবো তখন তো আপনারা দেখবেন, আপনাদের দেখাবো। আমি জাস্ট উপর থেকে দেখিয়ে দিই। এই যে এই ড্রেসটা ভেলভেটের একটা ড্রেস এটা। আচ্ছা, সো সব টাইপের ড্রেসই আমি অর্ডার করেছিলাম, মানে আমি পছন্দ করে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড অর্ডার করে দিয়েছিল। এগুলো সব যেটা বললাম আর কি, ইউএস থেকে ডিরেক্ট এখানে আসছে, পাকিস্তান থেকে USA আসছে, ইউএস থেকে এখানে আসছে। যেহেতু এখন পর্যন্ত পাকিস্তানি ওই ড্রেসের যে ওয়েবসাইটগুলো ভালো ভালো ব্র্যান্ডের, ওরা এখনও বাংলাদেশে ডিরেক্ট ডেলিভারি দেয় না। সো আমি ভাবলাম তাহলে ওইখান থেকে নিয়ে আসি। এটা আরেকটা ড্রেস, এই যে এই ড্রেসটা, সবগুলোই খুবই সুন্দর ড্রেস, যেহেতু Pakistani Dress এবং সানা সাফিনাজ তো অনেক পপুলার। এই ড্রেসগুলো আমি বানালে আপনারা দেখবেন। দেন এইটা একটা, আমি অফিসে যাওয়ার জন্য, রেগুলার ওয়্যারের জন্য বা পার্টিতে যাওয়ার জন্য ড্রেস, সব ধরনের ড্রেস অর্ডার করেছিলাম। সো এটা একটা আরেকটা ড্রেস, এই যে এই ড্রেসটা খুব সুন্দর এই ড্রেসগুলোর টেক্সচার এবং প্রত্যেকটা ড্রেস এত ভারী। আমি অলমোস্ট কয়টা থার্টি সিক্স ড্রেসের মতো অর্ডার করেছিলাম, বাট জায়গা হয় নাই দেখে হচ্ছে আমাকে আরও পাঁচটা ড্রেস ওরা রেখে দিছে, মানে যতটুকু লাগেজের ইয়ে ছিল, মানে জায়গা ছিল সেই অনুযায়ী পাঠিয়েছে। এটা আরেকটা ড্রেস, এটা একটা ভেলভেটের ড্রেস, এগুলো খুবই পার্টি ড্রেস। সো আমি মনে হয় তিন চারটার মতো পার্টি ড্রেস অর্ডার করেছিলাম, আর রেগুলার ওয়্যারের জন্য বাকিগুলো অর্ডার করেছিলাম। এই যে এগুলো ভেলভেটের ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখাই ড্রেসের ড্রেস, এটা আরেকটা ড্রেস। আচ্ছা, ড্রেস তো অনেক, আপনি দেখায় শেষ করতে পারবো না, আমি জাস্ট ড্রেসগুলো ইয়ে করি। ড্রেসের পরে আর কি কি পাঠিয়েছে, অ্যাকচুয়ালি ড্রেসই আমার পাঁচটা এখনও পাঠাতে পারে নাই, কারণ ড্রেস হচ্ছে আমার মানে অনেক ভার, এই পাকিস্তানি ড্রেসগুলোর অনেক ওয়েট, এই কারণে ড্রেস এই যে এটা যেমন অনেক মোটা, এটাও একটা পার্টি ড্রেস। সো ড্রেস পাঠানোর পরে আর কি কি পাঠিয়েছে সেগুলো দেখি। এই যে এগুলো হচ্ছে আমার সব ড্রেস, আর একটা আরও আছে, এই যে এটা, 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 এটা। তো এই যে আরো পাঁচটা ড্রেস হচ্ছে ওরা পাঠাতে পারে নাই, কারণ লাগেজের জায়গা হয় নাই, মানে ওয়েট বেড়ে গেছিল। সো একটা লোশন পাঠিয়েছে। আমি একটা কন্ডিশনারের কথা বলেছিলাম, শ্যাম্পু আছে বাট কন্ডিশনারের কথা বলছিলাম, যেহেতু আমি চুলে কালার করা, আমার মানে হেয়ারের অবস্থা খুবই খারাপ, এই জন্য ওরা, আমি বলছি যে একটা বুঝে শুনে একটা কন্ডিশনার পাঠাতে, তো ওরা এরকম একটা বড় এই কন্ডিশনারটা নাকি অনেক ভালো, রিপেয়ারিং করে হেয়ার, সো এই কন্ডিশনারটা পাঠিয়েছে। এই যে ও মাই গড, এই বাচ্চাদের চকলেটগুলো পাঠাতে গিয়েই তো ওজন সব নিয়ে নিছে, আমার পাঁচটা ড্রেস চলে আসতে এই ওজনে, আমার পাঁচটা ড্রেস পাঠাতে পারে নাই। অনেক বড় একটা চকলেটের ব্যাগ, এগুলো হচ্ছে আমার বোনের বাচ্চাদের জন্য পাঠিয়েছে। এটা হচ্ছে আচ্ছা ময়শ্চারাইজার ক্রিম, একটা সিরাবির ময়শ্চারাইজার ক্রিম পাঠিয়েছে একটা। আমার যেহেতু এই টাইপের জিনিসপত্র আমার বিয়ের লাগেজে অনেক দিয়েছে, সো আমার এগুলোর কোনো প্রয়োজন ছিল না, আমি বলেছিলাম। তারপরেও যতটুকু জায়গা হয়েছে ততটুকুর মধ্যে যা পাঠানো সম্ভব হয়েছে। আর একটা ড্রেস, আচ্ছা এটাও সিরাবির, সিরাবির এটা এটাও ময়শ্চারাইজার ক্রিম। আচ্ছা সিরাবির দুইটাই ময়শ্চারাইজার ক্রিম পাঠিয়েছে, সম্ভবত একটা আমার, একটা যে ভিডিও করতেছে তার, মানে আমার ছোট বোনের। আচ্ছা।
বাবা বলল যে শন, মানে আমার দেবর, আমার ছোট বোনের জন্য একটা গিফট পাঠিয়েছে। এটা ও স্পেশালি আমার দেবর আমার তার বেআইনের জন্য, মানে আমার ছোট বোন যে এখন ভিডিও করছে তার জন্য এই চকলেটটা স্পেশালি পাঠিয়েছে, নাও। আর এইটা হচ্ছে, ওকে, এটা হচ্ছে আমার হাজব্যান্ড পাঠাইছে আমার জন্য ডার্ক চকলেট, যাতে আমি মোটা না হই এবং ডার্ক চকলেটে অনেক হচ্ছে উপকার। সো আমি হচ্ছে আমার জন্য সে ডার্ক চকলেট পাঠাইছে। সো এটা হচ্ছে বাচ্চাদের চকলেট, এটা হচ্ছে আমার, আর ওইটা হচ্ছে ওর। এই ছিল আজকে আমার এই লাগেজে। যেহেতু মানে ওয়েট ব্যারিয়ারের জন্য আরও অনেক কিছু পাঠাতে নাকি ওরা পারে নাই, আরও রিলেটিভস আসবে কিছুদিন পরে, তখন তাদের কাছে পাঠিয়ে দিবে। সো তখনও আমি আপনাদের সাথে নিয়ে আমার ব্যাগেজ আনপ্যাক করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।